Hello, good morning, Papiya lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা চুয়াল্লিশ, ঠিক আছে? তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো সকাল থেকে অনেক ভেবেছি যে তোমাদের সামনে আসবো, কারণ আজকে সকাল আজকে সকাল থেকে এতটাই আমি ব্যস্ত, এতটাই ব্যস্ত, তোমাদের কি বলবো, যতবার হাতে ফোন ধরছে ততবার আমি ফোন রেখে দিচ্ছি যে না টাইম নেই, টাইম নেই, টাইম নেই, এরকম টাইপের। আর ফোন ধরে ধরে দেওয়ার তো লোকও নেই। হ্যাঁ,
এদিকে
ওই দিক দিয়ে ঘরে আয়,
এদিকে দেখো,
তো যা ওদিক দিয়ে আয়, ওদিক দিয়ে আয়, যা, না তালা দেয়া।
এদিক দিয়ে
তো আজকে হচ্ছে, কালকে তো শাশুড়ি মা এসছে, কালকে শাশুড়ি মা এসছে, এখন স্নান করছে মা। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভাত খেয়েছি, মা মুড়ি খেয়েছে সবজি টবজি দিয়ে, মেয়ে ডালিয়া খেয়েছে, সরি না মেয়ে ম্যাগি খেয়েছে। আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডকে পাঁচ রকম ভাজা দিয়ে পায়েস টায়েস রান্না করে দেওয়া হবে। তো আজকে যেহেতু শুক্রবার, মা নিরামিষ খায়, এদিকে হয়ে গেছে ঝামেলা, কারণ প্রথমে সব নিরামিষে রান্না টান্না করে তারপর জন্মদিনের দিন মাছ টাছ না দিলে কেমন লাগে না, তা তারপর হচ্ছে মাছ রান্না করবো। তো আমার হয়ে গেছে মোটামুটি রান্না, চলো তোমাদের দেখাই। হ্যাঁ বল, আমার সাথে কি তুই লুকোচুরি খেলা করছিস? দেখো ওইদিকে আয়, স্যারের নাচটা করতে বলেছি। আমার নিরামিষের রান্না টান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মাছটা করবো। চলো তোমাদের দেখিয়ে দিই যে আজকে কি কি মেনু হচ্ছে। তো এখানে ভাত হয়ে গেছে, এখানে করেছি হচ্ছে এই যে পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সিম ভাজাটা আমার জন্য করেছি, মানে পাঁচ রকম দেবো তো, নাহলে ছ রকম হয়ে যাবে। এখানে আছে মুগের ডাল, ভেজ ডাল করেছি। আর এদিকে আছে হচ্ছে শাক ভাজা, মটর শাক ভাজা বেগুন দিয়ে করেছি, চাটনি, বাঁধাকপি করেছি, আর এখানে হচ্ছে পনিরের রসা, ঠিক আছে? তো এটা হচ্ছে নিরামিষের আইটেম। আর এবার করব হচ্ছে মাছ। এই যে বেশি না বেশি না, মাত্র হচ্ছে চার পিস মাছ আছে, এক পিস হাজব্যান্ডকে ভেজে দেবো, আর তিন পিস দিয়ে এই যে মশলা করে রেখেছি, মশলা দিয়ে জাস্ট ঝালের মতো করে রাখবো। তো এবার মাছটা করে তারপর আবার গ্যাস মুছতে হবে। গ্যাস ট্যাস মোছার পর মা আবার পায়েসটা করবে। আর এদিকে বাসন টাসন মাজা টাজা সব হয়ে গেছে, মা এদিকে পায়েসটা করবে আর আমি ওইদিকে ঘরটারগুলো মুছে নেবো। ঘরটার সব গোছানো টোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে একদম সুপার ওমেন হয়ে গেছে, সুপার ওমেন। এই দেখো সব আজকে বেডশিটটা চেঞ্জ করেছি, এই ঘরগুলো সব পরিষ্কার।
এখানে আমি চলে এসেছি।
চল স্যারের নাস্তা করবি? ফোনটা দেবো? হ্যাঁ কর। আর এই যে এখানে দুধ ঢালা আছে, মা গুড় মা গুড় চাল সব কিছু নিয়ে এসছে।
তো সেগুলো দিয়ে হবে, অল্প সব অল্প অল্প করে হবে। আর মাছ এইটুকু আনা আছে, কারণ কদিন ধরে এত মাংস টাংস খাওয়া হচ্ছে না, আর ভালো লাগছে না। আমার হাজব্যান্ডকে বললাম তুমি যেই মাছ খাবে সেই মাছ নিয়ে আসো। ও বলছে মাছ শুধু দু তিন পিস আনবো, ওটাই ওই নিরামিষই খাবো, কারণ আর ভালো লাগছে না মাছ মাংস খেতে, আর ভালো লাগছে না। এই জন্য অল্প করেই মাছ এনেছি, মাংসর কোনো সিনই নেই। তো চলো করে নিই, ঠিক আছে? তারপর আর আমার চেহারার অবস্থা দেখো, আমার আইব্রোটা কত বেড়েছে। ভাবছি আজকে যাবো একটু বিকেলে, আজকে বিকেলে একটু বাজারেও যেতে হবে, কারণ বিকেলে বাজারে যাবো হচ্ছে দুই দাদার তো বার্থডে গেছে, কোনোবার সেরকমভাবে দেওয়া হয় না, এখানে থাকি। আজকে যেহেতু মা এসছে, এবার ভাবছি দুই দাদার জন্য দুটো মানে সেই সোয়েট শার্টগুলো হয় ওগুলো কিনে পাঠিয়ে দেবো। আর বড় যত পুরী ঘুরতে গেছে, মেজো ভাসুর আছে বাড়িতে, তো কিনে দেবো ভাবছি। তাই একটু বাজারও যেতে হবে, পার্লারও যেতে হবে, কবে যাবো কিছু বুঝতে পারছি না। ঠিক আছে চলো আমি করে নিই, রান্না করে তারপর তোমাদের সামনে আসে, কাজ টাজগুলো সেরে নিই, বুঝতে পেরেছো? চলো।
আমাকে
আরে তোকে দিনই, তোর তো আজকে জন্মদিন না, বাবার জন্মদিন, তাও তো তোকে সাজিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে রূপোর বাটিতে পায়েস দেওয়া হয়েছে, ধান দুব্বো
আমাকে পায়েস দাও।
পায়েস দিন, তুই বাবারটা খেয়ে নিস। তো তোর জন্মদিন হলে বাবাকে এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে বসাবো?
না,
তাহলে সব খাবি? হ্যাঁ
প্যান্ট খুলে চিংগাম।
যা, আইসক্রিম তো আনা, আইসক্রিম থাক, আইসক্রিম আনা হয়নি, ভালো হয়েছে, যে এটা খাবে, ঠিক আছে।
ঠান্ডা।
এই হজমোলা কিন্তু তোরও আছে এখানে, ঠিক আছে? আইসক্রিম আনলেই খাবে। তুই বসে আছিস বল, কখন খাবি?
হ্যাঁ, খালাম।
দাঁড়া বাবা হাত দিক আগে।
ও,
তাকাও, ছবি তুলে একটু তাকাও। মা মাথায় হাত দাও, হাত দিয়ে রাখো, একটা ছবি তুলি, তাকাও। হুম
এই এবার হয়েছে।
মানতো মানতো মানতো, কাজ সামনে আয় শোনা, ঠামি কিন্তু দিতে পারবে না, পায়ে ব্যথা। একটু কাছে চলে, ওখানেই থাক, ও থালার ওখানেই থাক।
না, ওই একটু
তুই দুব্বো কুড়াচ্ছিস নাকি? সামনে বছর রেখে দিবি? তিনবার দিতে হয় না পায়েস?
হ্যাঁ একবার, হ্যাঁ
তুই খা একটু পায়েস খা বাবু, বস পায়েস খা শোনা, বসো, তারপর আমি দিচ্ছি। তারপর
তোমার চুলেও আছে।
এই দেখ বাবাকে দিল না তোকে দিল।
এ
তুমি নমস্কার করলে না?
স্পেশাল।
তুই নমস্কার কর, এই তুই নমস্কার কর। ঠিক আছে খা এবার খা। তো এখন যাচ্ছি হচ্ছে গোড়া বাজারে, বলেছিলাম বাজারে যাব, তো বাজারে টোটোতে বসে আছি। আর হাজব্যান্ড গেছে, মেয়ে হচ্ছে গানে চলে গেছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, তারপর কথা বলছি। Good morning. তো কালকে তোমাদের বললাম যে বাজারে যাচ্ছিলাম, তারপর আর তোমাদের সামনে আসেনি। এসে রুটি টুটি করেছি, তারপর কাজ টাজ ছিল, আর তোমাদের সামনে আসতে পারিনি। তো কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। তো খুলছি না, হ্যাঁ। এই একটা সোয়েট শার্ট কিনেছি, এটা বর্দার, আর এই একটা কিনেছি হচ্ছে মেজদার। তো দুজনের জন্য বার্থডের গিফট কিনেছি সোয়েট শার্ট। আমি একটা টোনার কিনেছি, এই যে লোটাসের টোনার। আর যেহেতু শীতকাল পড়ে গেছে তো, আর একটা এই যে লোটাসের ময়শ্চারাইজার ক্রিম কিনেছি। আর এখানে এই যে বিছানা গোছাচ্ছি, এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো বিছানা গোছাচ্ছি, আর এদিকে রান্না টান্না হচ্ছে। আজকে যেহেতু শনিবার, আজকে নিরামিষ রান্না হচ্ছে। মা আর মেয়ে গেল হচ্ছে দোকানে, সর্ষের তেল ফুরিয়ে গেছে। এই বড়া ভেজে রসা করছি, দেখো কত তেল টানছে, এই যে খুব তেল টানছে। এই বড়ার রসা করবো, বাদ বাকি সব রান্না টান্না হয়ে গেছে। আর এখানে বাসন মাজাও হয়ে গেছে। আর এখানে রান্না হয়েছে আজকে বেগুন ভাজা, কালকে ডাল ছিল, ডাল আলু মটরশুঁটি তরকারি। এটা রাতে রুটি যেহেতু হচ্ছে তো একবারে করে রাখলাম। আর এখানে কালকে শাক ছিল অনেকটা, ওটা আবার গরম করলাম। মশা ঘুরছে দেখেছো। আর এখানে করা হয়েছে সব কিছু দিয়ে একটা তরকারি আর ভাত। আজকে মেয়ে নাচের ক্লাস আছে সাড়ে পাঁচটা থেকে, তো যাব। আর এখানে সংসারের সমস্ত কাজ টাজগুলো করা হচ্ছে, জামা কাপড় কিছু কেচে দিয়েছি সেগুলো করছি। আর যখন তখন তোমাদের সামনে আসতে পারছি না, কারণ কাজে ব্যস্ত, এত কাজে ব্যস্ত, এটা আসতে পারছি না। সকালে রুটি হলো, মাকে রুটি করে দিলাম, মা রুটি খেলো তরকারি টরকারি দিয়ে। আমি কালকে ভাত ছিল সেটা খেলাম, মেয়ে বেগুন ভাজা ঘি টি দিয়ে ভাত খেলো। তো কাজটা আজ এই তো বিছানাটা গুছিয়ে রান্না করবো, আর ঘরটর ঝাড় দিয়ে মোছামুছি করবো, তাহলেই হয়ে যায়। আর ঠিক আছে, আজকে আবার একটু পাটিসাপটা হবে। কালকে জিনিসপত্র সব নিয়ে এসেছি, মেয়ে খুব বায়না করেছে মা পাটিসাপটা খাবো। আমি বলছি ঠিক আছে, ঠাম্মি আছে, মা তো দাঁড়াতে পারে না। আমি বলছি প্রথমে তুমি একটা তুলে দিও, তারপর আমি করে নেবো। তা মেয়েকে নাচের ক্লাস থেকে এসে আমি যাবো হচ্ছে আগে পার্লারে। এই বছরের দু হাজার তেইশের লাস্ট পার্লারের কাজটা সেরে আসি, আইব্রো, ঠিক আছে, এই বছরের মতো লাস্ট আইব্রোটা করে আসি, তারপর আবার চলবে দু হাজার চব্বিশ থেকে। সেরে টেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো, কেমন? চলো এখনকার মতো টাটা। তো মেয়েকে নাচের ক্লাস থেকে নিয়ে এসে পার্লারে গেছিলাম। বাবা যেন মনে হচ্ছে দু হাজার তেইশ সালে যত নোংরা আজকে পরিষ্কার করে আসলাম। ও মুখটা কত ফ্রেশ লাগছে তাই না? তো এখন গিয়ে পাটিসাপটার আয়োজন করা হবে, ঠিক আছে? চলো যাওয়া যাক। এখানে দুপুরে বাসনগুলো মাজা হলো, বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছি। সে মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখা হলো। জ্যান্ত কাতলা আর হচ্ছে গলদা চিংড়ি নিয়ে এসেছি। এখানে ভাত হচ্ছে, এখনও রুটি হবে। আর হচ্ছে সবজি টবজি সব গরম করলাম। আর এই যে পাটিসাপটার ব্যাটার গোলানো হয়েছে, আর একটু দুধ লাগবে। আর কেনা সন্দেশ, মানে গুড়ের সন্দেশ হয়, সে সন্দেশ দিয়ে করব। ক্ষীর করে অসম্ভব, এখনও রুটি করতে হবে। তো মা গেছে পাশের বাড়ি জেঠিমার বাড়িতে, জেঠিমা চায়ের নিমন্ত্রণ করেছে, তাই খেতে গেছে। তো ঠিক আছে, আমি পাটিসাপটা করি, এখন দেখা যাক ভালো মতো হয় কি না। ওকে, তো চলো করে নিই।
তো এখানে পাটিসাপটা ভাজা হচ্ছে। কেউ ভালোবাসে না জানো তো, আমার হাজব্যান্ড, মেয়ে বলো আমি বলো, তিনজনের মধ্যে কেউ ভালোবাসে না। তবে হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির দিক থেকে কি বলবো, এমন কোনো মানুষ নেই যে মিষ্টি জিনিস খেতে ভালোবাসে না। ওদের কি বলবো, সারাদিন যদি ভাত না দিয়ে মিষ্টি জিনিস দিয়ে রাখো তাতে ওরা ভীষণ হ্যাপি। শুধু আমরাই যেন একটু কেমন আলাদা হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড এই যে করেছে না শুধু মেয়ের মানে বায়নাতে, আর মা বাড়িতে আছে, করলে মাও একটু খেতে পারবে, এর জন্য করেছি। আর আমার হাজব্যান্ড একটা খেয়েছে, মেয়ে দুটো খেয়েছে, আমি এখন একটাও মুখে দিইনি। আমার ভালো লাগে না এই মিষ্টি জিনিসগুলো, একদম ভালো লাগে না। করবো ঠিক আছে, কিছু কিছু রান্নাও আছে আমি করবো, শখে করবো, কিন্তু আমি কোনো সময় মুখে দিই না, এরমভাবেই মানে সবাইকে দিয়ে দিয়ে শেষ করে দিই এরকম। তো যাই হোক, পাটিসাপটাগুলো বেশ ভালো হয়েছিল খেতে। প্রথমে একটু দু একটা কেমন উঠছিলো, মানে লেগে লেগে যাচ্ছিলো, তারপর তেল ছাড়াই বেশ সুন্দরভাবে উঠছিলো। খুব কড়া হয় না তো, একটু কেমন যেন ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছিলাম, যদিও বিয়ের আগের থেকে এগুলো সব অভ্যেস আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি তোমাদের সাথে, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন বছরে নতুন একটা ব্লগ নিয়ে। ওকে, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.